যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে নূর হোসেন দিবসে আওয়ামী লীগের সমাবেশ করার ঘোষণা ও সেটিতে বাধা দেওয়া বাংলাদেশি সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন বিতর্কিত সাংবাদিকদের আটক ও প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিলের বিষয় নিয়ে প্রশ্ন করেছেন এক ভারতীয় নারীর সাংবাদিক স্থানীয় সময় সোমবার প্রেস ব্রিফিং এ কথা বলতে আসেন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সে সময় ভারতীয় সাংবাদিক প্রশ্ন করে বলেন আওয়ামী লীগের শান্তিপূর্ণ সমাবেশে সংঘবদ্ধ হামলার খবর শোনা যাচ্ছে নারীদের উপর হামলা সংখ্যালঘুদের উপর হামলা সাংবাদিকদের জেল ও প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচকরা বলছেন ছাত্রদের পাঁচ আগস্টের বিপ্লব দেশ নিয়ে যাচ্ছে যেখান থেকে এটি শুরু হয়েছিল আবারও সেখানে আমরা দেখেছি ভেদান্ত প্যাটেল এসবের নিন্দা জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে এ বিষয়ে আপনার কি কথা হয়েছে জবাবে মিলার বলেন বাংলাদেশের সঙ্গে আলাদাভাবে কি কথা হয়েছে সেটি আমি এখানে বলবো না তবে আমরা বাংলাদেশ সরকারের কাছে স্পষ্ট করেছি যেমনটা আমরা বিশ্বের সব দেশের কাছে করি যে আমরা শান্তিপ্রিয় আন্দোলনকে সমর্থন করি ও আমরা চাই না সরকার কোনোভাবে শান্তিপ্রিয় আন্দোলনে সহিংস দমন চালাক এরপরে বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার বিষয়ে প্রশ্ন করেন ওই ভারতীয় সাংবাদিক তিনি বলেন ধর্মীয় ক্রমবর্ধমান হামলার মধ্যেই সম্প্রতি বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার বিষয়ে কথা বলেছেন এ বিষয়ে আপনার কি বলার আছে জবাবে মিলার বলেন তিনি প্রশ্নটি আমলে নিচ্ছেন ও এই বিষয়ে তাদের কিছু বলার আছে কিনা তা পরে জানাবেন স্বাস্থ্যকর অলটাইম টাইম সব সময় অল টাইম হেলদি লাইফ